যারা বাড়ির ছাদে খাঁচায় মুরগি পালন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি।
শাক সবজি সব মজা করে খাবে।
আপনি একটি উত্তম জাত নির্বাচন করতে হবে প্রথমে, যেমন টাইগার মুরগি অথবা লেয়ার কিংবা
মুখে লেগে যাচ্ছে, খেতে পারছে না ঠিক মতো।
মুখে খেয়ে লাগলে একজন আরেকজনের মুখেরটা খায়, ক্লিয়ার করে দেয়।
ফাউমি, যে কোনো একটা ফেন্সি টাইপের কিংবা দেশি অন্য কোনো ভালো জাতের মুরগি বাছাই করতে হবে।
দেখলে মনে হয় DSLR camera, যখন ভিডিও স্টপ হয় একদম বাজে রেজুলেশন হয়ে যায়।
আপনি এটা নির্বাচন করতে হবে যে এটা কি মাংস উৎপাদনের জন্য নাকি আপনার ডিম উৎপাদনের জন্য, তাহলে সেরকম একটি জাত নির্বাচন করতে হবে। তো খাঁচায় সংখ্যাটা হচ্ছে আপনি 10 দিনের বাচ্চাগুলো এরকম একসাথে 10 পিস আপনি রাখতে পারেন একটা খাঁচায়।
এটা স্টোরেজ ফাঁকা করার র্যাম ক্লিয়ার আর কি।
এটা হচ্ছে 20 দিন বয়স পর্যন্ত আপনি রাখতে পারেন। তারপরে এদের 1 মাস বয়স হয়ে গেলে সেক্ষেত্রে আপনি 4 পিসকে 1 মাসের বাচ্চাকে রাখতে পারেন। 1 মাসে তখন সেটা বাচ্চা থাকে না, এটা বেশ বড় হয়। 3 পিস বা 4 পিস পর্যন্ত আপনি সর্বোচ্চ রাখতে পারেন, তবে 3 পিস রাখাটাই বেটার। এখানে যে বাচ্চাগুলো আছে এদের বয়স 22 দিন। এই 22 দিনে এদের একটা ভালোই গ্রোথ হয়েছে।
তুই তো আমার থেকে অলস রে, বসে বসে খাস।
এটা হচ্ছে টাইগার মুরগি এবং একটা লেয়ার মুরগি।
জায়গা পাচ্ছে না তো।
তো এদের যে খাবার আমরা সরবরাহ করছি এই খাবারটা কিন্তু ফিডের না, এখানে সম্পূর্ণটাই ক্রাশিং করা খাবার, হাতে ক্রাশিং করা। সেই সাথে এর সাথে বিভিন্ন ঘাস লতাপাতা আছে, কিছু ঔষধি আছে, ভেষজ। বিভিন্ন সময় আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি কিভাবে ঘাস লতাপাতাগুলো আপনারা ক্রাশিং খাবারের সাথে মিক্স করতে পারেন। বর্তমানে এই মুরগিগুলো বেশ বড় হয়েছে। এদের কোনোটার ওজন 3 কেজির উপরে, আর সর্বনিম্ন যেটা ডিম পাড়া লেয়ার মুরগি, এটার ওজন হয়েছে 2 কেজি। তো আপনারা চাইলেই আপনাদের আশেপাশে বাড়ির ছাদে খুব সহজেই এরকম খাঁচায় পালতে পারেন। মনে রাখতে হবে খাঁচায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদের যে লিটার বা বিষটাগুলো, এই বিষটা থেকে প্রচুর অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়, যা ওদেরকে অসুস্থ করে দেয়।
আর আমি কিন্তু দুর্বা ঘাস দিই,
তো এই জন্য আপনার ট্রেতে ছাই ইউজ করতে পারেন, এতে করে আরও ওরা সুস্থ থাকবে।
দুর্বা ঘাস খেয়ে ওদের পেট একদম পরিষ্কার হয়ে যাবে।
ধন্যবাদ।